আমরা ড্রপে যাই, এনিমি যায়।
গাড়ি নেবেন কোথা এখান থেকে?
আচ্ছা না না, ইয়া করো, পোচিং গেল, পোচিং গেল, পোচিং গেল,
হ্যাঁ,
জনি কম্পাউন্ড, জনি
পোচিং কি, পোচিং কি।
খেলিয়ে যাবো না।
আসসালামু আলাইকুম জনগণ, আপনারা সবাই কেমন আছেন? চলে এলাম আপনাদের সাথে রাতের লাইভ স্ট্রিমে। আমি আছি বটলা মোফা জনগণ আপনাদের সাথে।
নামছে তো ভাই, দেখেন নামছে।
সো আপনারা আর দেরি না করে দ্রুত আমাদের সাথে জয়েন হয়ে যান আর
কোচিং কি নামছে ভালো।
পচঙ্কি দিয়ে পচঙ্কি নামছে।
আমাদের লাইভটা শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের মাঝে।
নাম না, মারো না, মারো না, মারো না, এক করতে এক করে
লেট করলে দেরি হবে, সো লেট করার দরকার নাই, আপনারা দ্রুত জয়েন হয়ে যান।
আনফলো দিয়ে দুই একজন ইয়েতে চলে যান,
কথা
সো লেট করলে দেরি
বুঝছেন?
পরে নামছে যে যাওয়া যাবে নি।
হবে, লেট করার দরকার নাই জনগণ।
হ্যাঁ, 1600 আরামসে যাওয়া যাবে। আনফলো দিয়ে একজন রিকলে চলে যেতে পারেন। রিকলে গাড়ি থাকে, এখানে যদি গাড়ি না থাকে তো ফেসে যাবেন।
আচ্ছা দেখেন, এনিমি যদি না থাকে আমি সাইডে গাড়ি নিয়ে দেবো না, কারণ এনিমি পাশে এক স্কোয়াড আছে আমাদের লেফটে, আর হচ্ছে উপরে একটা স্কোয়াড আছে রাইটে, রাইটে নিচে এক স্কোয়াড আছে।
কোন পাশে? রাইটে, রাইটে এক স্কোয়াড আছে। ও রাইটে অ্যাপার্ট নামবে, রাইটের স্কোয়াডটা।
এ মনে হয় রজক এই আমাদের সাথে যাইতেছে, জনি কোম্পানি যাইতেছে, এই আমাদের লেফটেরটা মেবি। রজক কেউ নামে নাই, রজক নামবেন?
নামে ভাই আমাদের সাথে একটা বামের টিম আছে।
ওরা আছে, ওরা আছে কিন্তু এখনো।
ডাউন দিছে তো।
ওরা আমার সাথে ডাউন দিছে ভাই।
আরে আমরা ফার্স্ট না, গান নেন, আনফলো তো দেন ভাই। আপনারা কি করে বসে থাকবেন আমার জন্য বুঝি না। আনফলো দিয়ে গান নেন আলাদা আলাদা বিল্ডিং ধরে, যদি ওইটা করে কত বড় কলিজা আসে।
ওপেনে নামছে ওরা, ওপেনে নামছে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
আসেন আসেন, একটা গান নেন। উঠেন, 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 উঠেন।
গান পাইনি, ইয়ে পাইছে।
আরে তোয়া সাহেব উঠেন উঠেন। না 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 না, বেশি লেট করা যাবে না।
হ্যাঁ,
বেশি গাড়ি সেভ করে ফেলেন। গাড়ি এমনি না রে ভাই, গাড়ি ফুটাই দিবে তো।
কই
কোনো মতে একটা
আরে ওরা গাড়ি পায়নি
আপনারা
গান নিয়ে বাইরে যান।
তো।
লাগবে না, গাড়ি লাগবে না। এই টমি আছে, তাদের নেন, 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 নেন।
I got supplies.
এই রে
এখানে লুট দিবেন আপনারা?
গাড়ি কই, গাড়ি? না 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 না, বেরো, ইয়াস না যাবো তো। আরে কি রে ভাই, আসেন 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 আসেন, ফার্স্ট টাইম আসেন।
কে লুট দিবি, চলে যাবো।
চলেন, হোল্ড করলেন কেন?
ওয়েল তো আপনারা করলেন না।
কেউ হোল্ড করে নাই।
পিছন দিলেন, পিছন দিলেন তৌসিফ ভাই, পিছন দিলেন, ফাটাই দিবে।
আরে আসেন রে ভাই, কিছু ভালো হবে না, উড়ে না।
তাড়াতাড়ি আসেন তো। ওরা রজকে গেছে, ওরা এদিকে নামেনি গাড়ি, ওরা গাড়িতে আসছিল কিন্তু নামেনি। ওরা ড্রপ মিস করছে। চলেন।
রানিং এ ফাইট হলে মাইরেন, ভয়েতে করে খুচরা যাবেন না।
আমার কাছে তীর আছে, তীরে একটাই আমো।
হ্যাঁ ওটাই। তীর আছে আপনার কাছে? টমসন নিল কেটা তাহলে?
হুম,
টমি বললাম যে।
Marked a location.
কি জানি না। আরে গাড়ি মারি পরে চলে না।
আমার আমার ড্রাইভিং শিখা দেন, বুঝছেন? প্র্যাকটিস করবো নি, গাড়ি চালক হবো নি, আর আপনারা মাইরেন বসে থেকে।
আপনি মিয়া খাইতেছেন এখন।
খাইতেছি না। একজন নামেন, একজন নামেন, হ্যাঁ যান ওখানে যান, আমি আর আপনি ওখানে।
কি করতেছেন? আমি নামছি এই বিল্ডিং এ, এই বিল্ডিং এ পর কেউ নামেন না। পিং তো 56 গো। ও ভালো মিয়া। এসকে নেবেন কেউ? এসকে SK12 লিবেন কেউ তসিফ ভাই?
আচ্ছা
মার্ক করে রাখেন। মার্ক করেন।
ও তো লাগবে।
fuel একটা তুললাম Lane.
I got supplies.
একটা ফুয়েল তুলে রাখেন সব একটা করে, তাহলে হবে।
গ্যারেজে গাড়ি আছে নাকি দেখেন তো ভাই।
হ্যাঁ একটা গাড়ি আছে। 2-2 বসেন, এবার 2-2 বসেন।
M4 পাইছি আমিও।
না তো মোটামুটি লুট হইলো।
লুট মোড় হচ্ছে, জায়গা নিয়ে নি তাহলে চলেন নাকি না হোল্ড করবেন ওরা?
না না না, তোদের এবার এবার হোল্ড করে খেলবো, একদম সিরিয়াস খেলবো।
তাহলে ফার্স্ট টাইম মিডিলে বুঝতেই আমরা যে র্যাঙ্ক পুশ দিতাম।
ওয়েট করবো একদম আস্তে ধীরে। না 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 না, ওসব করে খেলবো, ওয়েট করেন ওয়েট করেন, একদম লাস্টের দিকে আস্তে আস্তে মেরে মেরে জায়গা নেবো।
তৌসিফ তো তৌসিফ ভাই এখন সিরিয়াস মাইন্ড আছে, এসব বলে লাভ নাই।
ফার্স্টে মারার মতো প্লেয়ার তাই করলাম না।
হোল্ড করে করে খেলবো, হোল্ড করে করে খেলবো। না একদম নড়বই না ক্যাম্পার।
এই একটা লেভেল 2 এর ব্যাক মার্ক দেন বাল।
লেভেল 3
হ্যাঁ, আচ্ছা M4 R
লরেন বা না লরেন।
I got supplies.
লাগবো।
I got supplies.
কোথায়?
ফিনিশ দেন, ফিনিশ দেন মোফা ভাই, ফিনিশ দেন।
চলে যাবে চলে যাবে।
আরে মোফা ভাই ফিনিশ দেন আবার।
না দাঁড়ান দাঁড়ান, মিশন দিয়ে।
ফিনিশ দেন ভাই, ফিনিশ দেন। ওদের রিভাইভ করতে গেছে ভাই, ফিনিশ দিতে। আর আছে, আর আছে কি?
Dead dead dead. না না না, হ্যাঁ পাইছি পাইছি পাইছি। ওয়েট ওয়েট, বাইরে যান না, টিমমেট থাকতে পারে।
দরকারই নেই বাইরে যাও। লুট ওই তো ওরা তো লুটেই নিয়ে।
Marked a location.
M4 আছে কোথায় জানি বলছেন?
স্কোপ পালে মার্ক দিবেন তো।
M4 martial কোথায় জানি বলছিলেন ভাই? পারফেক্ট।
কে যেন মার্ক দিল M4।
Watch out.
আচ্ছা এই বিল্ডিং এ তো আছে একটা, তিনতলায়।
হ্যাঁ পাইছি, মুখোবাইটটা পাইছি। এই মুখোবাইটটা মারবেন, এই মুখের সামনে আছে, দেখতে পাই না ভাই। কানা হয়েছে খালিদ ভাই, আপনার থেকে প্রো ম্যাক্স কানা হয়ে গেছে।
শোনেন,
I got supplies.
Scope লাগবে বুঝছেন ভাই?
আমি পাইছি, আমার স্কোপ হয়ে গেছে,
স্কোপ নাই।
প্যারা নেই।
আরে স্মোক না, স্কোপ স্কোপ।
সুশীল ভাই কোন বিল্ডিং এ?
ভাই মরে গেছে। আসেন আসেন। তো এরা এদিকে আসলো কেন এটা বুঝলাম না।
ওর মন চাইছে আছে ব্যান্ডেজ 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 কয়টা আছে?
এ এসে টিপে টিপ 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 আছে না, টিপ টিআইপি, ওই ক্লানের ইয়েতে বসছে, ওই ক্লানের ইয়েতে বসছিল, ফ্রি ফ্রি ম্যান ছিল এটা।
হুম, টিপে ধর।
ইয়াস না আসলো কোন দুঃখে ওরা। আমরা রোটেশন নেট আমারও খারাপ, আমার মানে মানে ধুমধাম মানে ইয়ে হচ্ছে।
ধুমধাম নেট খারাপ।
এস কে কি S12 কে কে চালাও?
বা
ডিবিএস লাগবে নাকি? ডিবিএস,
না ডিবিএস না, স্কিল কে ভালো বল।
ডিবিএস স্কোপ নাই আমার। হ্যাঁ, দেন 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 দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
আর একটা স্কোপ পেলে মরে দিয়েন।
এদিকে আসে লুটতে দেখি, তাই গেলাম মাফ করতেছি দাঁড়ান।
তৌসিফ ভাই যাবেন?
হ্যাঁ ব্যস্ত হেন না, রাখেন রাখেন, ঠান্ডা রাখেন, কুল।
বাবা ভাই রাইখেন, হ্যাঁ।
আশা দিয়ে নেবো।
জোন চলে যাচ্ছে।
আসুক আসুক, জোন আমাদের লুট আছে তো, পেশান নিচ্ছেন কেন?
দেন
ফার্স্ট টাইম যে মরে যাবেন এটা চাচ্ছেন? ফার্স্টে যে মরে যাবেন, ওয়েট করে খেলি।
দেন,
আর এরাও ইয়া হবে না,
thank you.
নিক নিক পজিশন নিক, এরা পজিশন নিক, কি নিবে এরা?
সব থাইকা যাবো।
আমরা মেরে নিবো। M4 আছে কেন?
ওকে।
কিসের?
কি আবার আমরা কিছু বলছি নাকি?
কি কোনো অশ্লীল ভিডিও ইয়ে করছেন নাকি? শেয়ার করছেন নাকি? কোনটা?
স্ট্রাইক খাইছেন নাকি? লাইভ ভিডিও রিমুভ করে দিছে।
ও, তাহলে হয়তোবা এটা ইয়ে করতে দিবে না। এটা হয়তোবা আপনার ইয়ে করতে দিবে না, লাইভ করতে দিবে না, বুঝছেন? রাস্ট্রিক্টেড করে রাখছে মনে হয়।
আর এই স্ট্রিমের বদলে স্ট্রিম তো করবোই, বুঝলেন?
6x লাগবে খালিদ ভাই, 6x লাগবে।